ভাই ফোটার দিনে ভাইকে কোনো দরিদ্র দুঃখীকে কিছু দান করাবেন, ভাইয়ের জীবনে মঙ্গল হবে। এই ভাই ফোটার দিনে ভাইকে হনুমান চল্লিশা পাঠ করাবেন, ভাইয়ের মঙ্গল হয়ে যাবে। এই ভাই ফোটার দিনে একশো একান্নটা জবা ফুল মা কালীর চরণে নিবেদন করাবেন, দেখবেন আপনাদের মঙ্গল হয়ে যাবে। যদি হনুমান মন্দিরে নটা লাড্ডু নটা ঘিয়ের প্রদীপ জেলে দিতে পারেন, ভাইয়ের পরমায়ু বৃদ্ধি হবে। যে যেটা পারবেন সে সেটা করবেন, আপনাদের মঙ্গল হবে। আর ভাইয়েরা বোনেদের কিছু দাও বা না দাও, অবশ্যই একটা ঘড়ি দান করবে। ভাই ফোটার দিনে যদি কোনো ভাইরা বোনকে ঘড়ি দান করে তাহলে তার ভাগ্যের চাকা ঘুরে যায়। ভ্রাতৃ দ্বিতীয়া, কালী পুজোর পরে আপনাদের ভ্রাতৃ দ্বিতীয়া আসছে, মানে ভাই ফোঁটা। এই ভাই ফোঁটার দিনে ভাইদের মঙ্গলের জন্য বোনেদের কিছু নিয়ম আছে, করতে হয়। এই নিয়মগুলো যদি পালন করে তাহলে ভাইয়ের পরমায়ু বৃদ্ধি হয়, ভাইয়ের মঙ্গল হয়। ভাই ফোঁটা কেন দেওয়া হয়? নাকি ভাইয়ের মঙ্গল কামনার জন্য। এই ভাই ফোঁটাটা সর্বপ্রথম কে দিয়েছিল? নাকি যমুনা যমকে দিয়েছিল। তাই দেখবেন যখন ভ্রাতৃ দ্বিতীয়া পালন হয় কিংবা ভাই ফোঁটা পালন হয়, দেখবেন বোনেরা উপোস থেকে ভাইকে ফোঁটা দেয়। কেউ চন্দনের ফোঁটা, কেউ দইয়ের ফোঁটা, যার যে ফোঁটা আছে সে সে ফোঁটা দেয়, কেউ কাজলের ফোঁটাও দেয়। কোন আঙুল দিয়ে দেয়? নাকি বোন তার বাম হাতের কনিষ্ঠা আঙুল দিয়ে ভাইয়ের কপালে ফোঁটা দেয়। কি বলে? ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়লো কাটা। যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। এই কথাটার মানে কি? নাকি বোন ভাইয়ের কপালে ফোঁটা দিয়ে ভগবানের কাছে কামনা করে আমার ভাইয়ের যেন কোনোদিন মৃত্যু না হয়, আমার ভাইয়ের দীর্ঘ পরমায়ু কামনা করে আমি যমের পথে কাটা দিয়ে দিলাম, আমার ভাইয়ের জীবন থেকে যেন সমস্ত অকল্যাণ অমঙ্গল চলে যায়, আমার জীবনে আমার ভাইয়ের জীবনে যেমন কল্যাণ আর কল্যাণ হয়। তবে শোনো, বোনেদের ভাইয়ের কল্যাণের জন্য এই ভাই ফোঁটার দিনে কি করতে হবে শোনো। ভাই ফোঁটার দিনে আমরা মাছ মাংস সেবা করি, শাস্ত্র বলছে না। ভাই ফোঁটার দিনে মাছ মাংস সেবা করলে পারে ভাইয়ের পরমায়ু হানি হয়ে যাবে। এটা একটা শুভ দিন, একটা শুভ অনুষ্ঠান। শুভ অনুষ্ঠানে কখনো মাছ মাংস পেঁয়াজ রসুন সেবা করতে নেই। তুমি পরের দিন সেবা করো, অসুবিধা নেই। ভাই ফোঁটার দিন সবসময় ভাইয়ের মঙ্গলের জন্য বোনেরা গোবিন্দ চরণে পরমায়ু, গোবিন্দ চরণে পরমান্ন রন্ধন করে ভাইয়ের পরমায়ু বৃদ্ধি করবার জন্য ওই পরমান্ন ভাইকে সেবা করাবে। যদি কোনো নারী তার ভাইয়ের মঙ্গলের জন্য গোবিন্দ চরণে পরমান্ন রন্ধন করে কেশর দিয়ে সেই পরমান্ন যদি ভাইকে সেবা করাতে পারে তাহলে ভাইয়ের জীবন থেকে সমস্ত নিরানন্দ দূর হয়ে যায়, ভাইয়ের পরমায়ু বৃদ্ধি হবে। তাই শোনো মা, এদিনকে ভাইকে ফোঁটা দিয়ে একটু গোবিন্দ মন্দিরে, কৃষ্ণ মন্দিরে, হরি মন্দিরে, কালী মন্দিরে ভাইকে নিয়ে পুজো দেবেন। দেখবেন ভাইয়ের জীবন থেকে সমস্ত অকল্যাণ, দূর দুরারোগ্য ব্যাধি, অমঙ্গল সমস্ত কিছু নাশ হয়ে যাবে। এই ভাই ফোঁটার দিনে বোনেরা যদি ভাইয়ের মঙ্গলের জন্য কিছু কর্ম করে ভাইয়ের আয়ু দীর্ঘ আয়ু হয় মা। কেমন? ভাইকে যখন আশীর্বাদ করবেন কিংবা দাদাকে যখন আশীর্বাদ করবেন, ভাইয়ের হাতে একটু লাল সুতো বেঁধে দেবেন, এগারোটা লাল সুতো।
যদি ভাইয়ের হাতে বেঁধে দিতে পারেন তাহলে ভাইয়ের জীবন থেকে চিরকালের মতো অমঙ্গল দূরীভূত হয়ে যাবে। এই লাল সুতো বেঁধে দিয়েছিল বলি রাজা। বলি রাজার হাতে এই লাল সুতো বেঁধে দিয়েছিল মা লক্ষ্মী। মা লক্ষ্মীর ভাই ছিল বলি রাজা। বলি রাজাকে দীর্ঘ আয়ু প্রদান করবার জন্য এই লাল সুতো মা লক্ষ্মী কিন্তু বলি রাজার হাতে বেঁধে দিয়েছিল। তাই মা, আপনাদের ভাইয়েরও মঙ্গলের জন্য, পরমায়ু বৃদ্ধির জন্য যদি ওই লক্ষ্মীর মতো আপনারাও আপনাদের ভাইদের দাদাদের হাতে লাল সুতো বেঁধে দিতে পারেন তাহলে কিন্তু তাদের পরমায়ু বৃদ্ধি হবে। দাদা ভাইকে যখন আশীর্বাদ করবেন একটু দুর্বা দিয়ে মাথায় আশীর্বাদ করবেন। দুর্বা হচ্ছে পরমায়ুর প্রতীক। আর ধান দিয়ে আশীর্বাদ করবেন, ধান হচ্ছে কি ধনের প্রতীক। এই কাজগুলো যদি আপনারা করতে পারেন আপনাদের ভাইয়ের কিন্তু মঙ্গল হবে। আরে ভাইকে একটু আপনারা প্রদীপের শিখার তাপ একটু মাথায় বুকে দেবেন, দেখবেন ভাইয়ের কিন্তু যদি কোনো সমস্যা থাকে সেটাও দূরীভূত হয়ে যাবে। এই ভাই ফোটার দিনে ভাইকে কোনো দরিদ্র দুঃখীকে কিছু দান করাবেন, ভাইয়ের জীবনে মঙ্গল হবে। এই ভাই ফোটার দিনে ভাইকে হনুমান চল্লিশা পাঠ করাবেন, ভাইয়ের মঙ্গল হয়ে যাবে। এই ভাই ফোটার দিনে একশো একান্নটা জবা ফুল মা কালীর চরণে নিবেদন করাবেন, দেখবেন আপনাদের মঙ্গল হয়ে যাবে। যদি হনুমান মন্দিরে নটা লাড্ডু নটা ঘিয়ের প্রদীপ জেলে দিতে পারেন, ভাইয়ের পরমায়ু বৃদ্ধি হবে। যে যেটা পারবেন সে সেটা করবেন, আপনাদের মঙ্গল হবে। আর ভাইয়েরা বোনেদের কিছু দাও বা না দাও, অবশ্যই একটা ঘড়ি দান করবে। ভাই ফোটার দিনে যদি কোনো ভাইরা বোনকে ঘড়ি দান করে তাহলে তার ভাগ্যের চাকা ঘুরে যায়। দিদিকে কিংবা বোনকে যদি কোনো হলুদ রঙের বসন কোনো বস্তু দান করে ভাইরা, তাহলে তাদের জীবনে শান্তি প্রবেশ করে। যদি ভাইরা এদিনকে দিদিদের বোনেদের কাছে ক্ষমা প্রার্থী হয়, যদি আমি কোনো ভুল করে থাকি আমাকে ক্ষমা করে দিস, দেখবেন সেই ভাইয়ের জীবনে কোনোদিন কোনো দুর্গতি অমঙ্গল আসবে না। এদিনকে যদি ভাইয়েরা বোনেদের সঙ্গে ভালো সম্পর্ক স্থাপন করে তাহলে ভাইদের জীবনে সুমঙ্গল আসে, অমঙ্গল চলে যায়। এই দিনকে যদি ভাইয়েরা দিদিদের কিংবা বোনেদের বিশেষ কিছু দ্রব্য কিংবা বস্তু সিঙ্গারের জিনিস দান করে তাহলে কিন্তু ভাইদের জীবন থেকে সমস্ত অকল্যাণ চিরকালের মতো চলে যায়। তাই আপনারা ভক্তি ভরে ভাইফোঁটাটা পালন করবেন, ভগবানের নাম করবেন, ভজন করবেন, দেখবেন আপনাদের জনম ধন্য হয়ে যাবে, যম ভয় চলে যাবে, আপনাদের জীবনে ভক্তি আসবে। আমি গোবিন্দ চরণে প্রার্থনা করি প্রত্যেকটা মানুষের জীবনে কৃষ্ণ ভক্তি নেমে আসুক। তবে মা, বৈষ্ণবেরা একটা কথা ভুল বলে, বৈষ্ণবেরা বলে কি জানো, ওই শিবের পুজো করলে পারে নাকি কৃষ্ণ ভক্তি প্রাপ্তি হয়। শিবের পুজো করলে পারে নাকি কৃষ্ণ ভক্তি প্রাপ্তি হয়, বৈষ্ণবেরা বলে, ভুল বলে। আপনারা যারা শিব পুরাণ পড়েছেন, শিব পুরাণ বলছে নাকি কৃষ্ণের পুজো করলে পারে নাকি শিবের ভক্তি প্রাপ্তি হয়, তাহলে কি বলবেন আপনারা?
কৃষ্ণের পুজো করলে পারে শিব ভক্তি প্রাপ্তি হয়, আবার কৃষ্ণ ভক্তরা বলছে শিবের পুজো করলে পারে কৃষ্ণের ভক্তি প্রাপ্তি হয়। তবে শোনো, দুটোই ঠিক আছে। শিবের পুজো করলে যেমন কৃষ্ণের ভক্তি প্রাপ্তি হয়, আবার কৃষ্ণের পুজো করলে পারেও শিবের ভক্তি প্রাপ্তি হয়। কেন? শিব হচ্ছে পরম বৈষ্ণব, শিবের কৃপা হলে পার তার সংসার বাসনা থাকে না। তাই শিবের কৃপাটা আগে দরকার। ওগো, কৃষ্ণের কৃপা হলে পারে সংসারে বাসনা থাকিতে পারে, কিন্তু শিবের পূজা করলে পারে, শিবের পূজা করলে পারে কোনো বাসনা থাকে না। তাই সবাই মিলে করো আমার শিবের উপাসনা, তাই সবাই মিলে করো আমার শিবের উপাসনা। শিবের পুজো করলে পারে তুমি কৃষ্ণের কৃপা পাবে, শিবের করুণা হলে পারে সে সংসার বাসনা মুক্ত হয়ে যায়, সে গোবিন্দ সেবার উপযোগী হয়। যতক্ষণ কোনো জীবের প্রতি শিবের কৃপা না হয়, সে যদি কৃষ্ণ ভক্ত হয়ে যায় তার সংসারের প্রতি আসক্ত থাকবে, সে সংসারের মোহ ত্যাগ করতে পারবে না। তাহলে কৃষ্ণ ভক্ত হতে গেলে আগে শিবকে মানতে হবে, শিবকে জানতে হবে। যদি কেউ শিবকে জানতে পারে, শিবকে মানতে পারে, তাহলে কৃষ্ণকে জানতে হয় না। কেন? কৃষ্ণের ভেতরেই শিব। হ্যাঁ, কৃষ্ণের ভিতরেই শিব। শিব ছাড়া কৃষ্ণ নয়, কৃষ্ণ ছাড়া শিব নয়। তাই আগে শিবকে ভালোবাসো, শিবকে জল দাও, দেখবে এমনিতেই তুমি কৃষ্ণের কৃপা পাবে, কৃষ্ণের ভজন শিলা হয়ে উঠতে পারবে। ওগো, তাই বলি, তোমরা আমার গোবিন্দ চরণে আত্মনিবেদন করে বলো, হে গোবিন্দ, তুমি আমায় শিবের মতো করো। শিব মানে সব, সব মানে কি? মৃত। মৃত মানুষের কোনো চাওয়া পাওয়া থাকে না। তাই আমাদেরও সব হতে হবে, মনে করতে হবে সবই মৃত, অর্থাৎ এ জগতে কিছুই আমার নয়, আমিও কারোর নয়, আমি এসেছি একা, যাব একা, দুনিয়াতে পাবো কোথায় ধোকা। তোমরা ভেবেছো মা, যেদিন এই দেহ ছেড়ে প্রাণপাখি চলে যাবে, কিছু কি তোমার সঙ্গে যাবে? যে সন্তানের জন্য এত করছো, যে পুত্রের জন্য এত করছো, বাড়ি গাড়ি টাকা পয়সা, লক্ষ্মীর ভান্ডারের জন্য ছোটাছুটি করছো, এগুলো কিছু সঙ্গে যাবে না, সব মাঠে।
সব মায়া, একমাত্র যাবে তোমার কায়া, মানে অর্থাৎ তোমার আত্মা। এই আত্মা আর কৃষ্ণ নাম তোমার কর্মফলই তোমার সঙ্গে যাবে, আর কিছু যাবে না। তাহলে ওই শিবের মতো হও, সবের মতো হও। শিব যেমন শ্মশানে পড়ে থাকে, শ্মশানে মানুষের সমস্ত অহংকার পুড়ে জ্বলে ছাই হয়ে যায়, তেমন আমাদেরও শিব শিবের মতো হতে হবে। কোন শ্মশানে রাখতে হবে? এই সংসারটাকে শ্মশানের মতো মনে করতে হবে। সংসার আগুন, যে শ্মশানে সবসময় চিতা দাউ দাউ করে জ্বলে, এই সংসার রূপী চিতায় আমরা কিন্তু দাউ দাউ করে জ্বলছি। কামনা বাসনা লোভ লালসার আগুনে দিবানিশি নিজেকে জ্বালাচ্ছি পোড়াচ্ছি, তবু আমাদের বাসনা শেষ হয় না, কামনা শেষ হয় না। সেদিনই শেষ হবে যেদিন তোমার শিবের কৃপা প্রাপ্তি হবে। যদি কোনো জীবের শিবের কৃপা প্রাপ্তি হয়, সে সব হয়ে যায়। আর যে সব হয়ে যায় তার কোনো চাওয়া কামনা বাসনা থাকে না। যেমন সাধু, যেমন সন্ন্যাস, তাদের কোনো মায়া কোনো মোহ কিছুই নাই, সদাই তারা কৃষ্ণ গৌর শিব বলে কেঁদে বেড়ায়। তাই আজকে গোবিন্দ আমার রাধা রাধা বলে মুরলীতে ধ্বনি করেছে। কেমন করে দেখা, রাধা রাধা বলে কানা কানা পুরিল মোহন বাসি, শ্রী রাধিকা করণে তাহা প্রবেশিল। শ্রী রাধিকা করণে তাহা প্রবেশিল। অগয়মিনী বাসি বাজাইল,
অমনি বাঁশি বাজাইল।
এ যে রাধা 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 বলে অমনে বাঁশি বাজাইল।
রাধা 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 বলে অমনি বাঁশি বাজাইল।
এ যে রাধা
রাধা রাধা বলে
বলে অমনে
বাস বাজাইলো।
ও রাধা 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 বলে অমনি বাঁশি বাজাইল।
এ যে রাধা রাধা ওগো রাধা বলে দেখো অমনি বাস বাজাইলো,
রাধা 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 বলে
বলি ওমেনে বাসি বা,
বাজাইলো,
ও রাধা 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 বলে
বলি ওমেনে বাসি।
বাজাইলো।
ও রাধা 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 বলে অমনি বাঁশি বাজাইল।
আজকে প্রাণ গোবিন্দ আমার রাধা রাধা বলে মুরলীতে ধ্বনি করলেন। হ্যাঁ গো মা, যেই রাধা রাধা বলে প্রাণ গোবিন্দ আমার মুরলীতে ধ্বনি করলেন, রাধারানী শুনতে পেলেন প্রাণ গোবিন্দ আমার রাধা রাধা বলে বাঁশি বাজিয়েছে, আর মন ঘরে রয় না। একদিন কিন্তু আমাদেরও এমন দশা হবে, যেদিন আমাদেরও নাম ধরে গোবিন্দ বাঁশিতে বাজাবে, সেদিন আমাদেরও দেহ ছেড়ে প্রাণ পাখি চলে যাবে। তাই আজকে গোবিন্দ আমার রাধা রাধা বলে মুরলীতে ধ্বনি করলেন। আজকে যখন প্রাণ গোবিন্দ আমার রাধা রাধা বলে মুরলীতে ধ্বনি করেছে, রাধারানীর কেমন দশা হয়েছে দেখো, পাগলিনী হয়ে গেলেন। ললিতাকে ডেকে বলছে, ললিতা ওই দেখ, ওই দেখ, ওই দেখ বৃন্দাবনে আমার বধূ, আমার বধূ কেমন করে আমার নাম ধরে বাঁশি বাজিয়েছে, আমি যে আর ঘরে রইতে পারছি না। দেখুন রাধারানীর কেমন দশা হলো, পাগলিনী গোয়ালিনী আজকে গোবিন্দের বাঁশি শ্রবণ করে উন্মাদিনী হয়ে গেলেন। কেমন করে দেখুন, ওগো শুনি ধ্বনি, শুনি ধ্বনি, ওগো শুনি ধ্বনি সুবদনে
শোনে ধ্বনি সুবদনী
অধীর অধীর হয়ে
শোনে ধ্বনি চাঁদে বদনী অচির হইয়া অচির হইয়া।
আবার বধুর, আবার বধুর,
আবার বধুরে, আবার বধুরে ভেটিতে গেল আপো নারে দিয়ে।
আমার বধুরে বাটিয়া গেল আপনার দিয়া,
আবার বধুরে ভেটিতে গেল আপনার দেয়া।
আমার বধুরে ভেটিয়া গেল আপনার দিয়া।
বলি অমনি ধ্বনি চলিল রে,
অমিনি ধনে চলিল রে,
বলি অমনি ধ্বনি চলিল রে,
অমিনি ধনে চলিল রে,
ওগো বধুরে বাসি শ্রবণে করে অমনি ধ্বনি চলিল রে।
বধুর বাসি শ্রবণ করে,
বলি অমনি ধ্বনি চলিল রে, বলি অমনি ধ্বনি চলিল রে।
বধুর বাসি শ্রবণ করে, বধুর বাসি শ্রবণ করে, অগ্নিবাসী চলিল, বাসি শ্রবণ করে, অমিনি ধনে চলিল রে।
আজকে শ্রীমতী রাধারানী আমার গোবিন্দের মুরলীর ধ্বনি শ্রবণ করে পাগলিনী হয়ে গেলেন। ললিতাকে ডেকে বলছে, ললিতা তুই আমাকে উপায় করে দে, আমি কেমন করে বধূ দর্শনে যাব, আমার যে ঘরে আর মন রয় না। দেখ দেখ ওই যে বধূ আমার বাঁশি বাজিয়েছে, ওই বাঁশি যদি একবার বাজে আর কি ঘরে থাকা যায়। সত্যি কথা মা, যদি কেউ গোবিন্দকে ভালোবাসে, গোবিন্দের নাম যদি একবার করে নিয়ে আসে আর ঘরে থাকা যায় না। আজকে আমরা বসে আছি কৃষ্ণ নাম শুনতে, আমরা কৃষ্ণকে ভালোবাসি বলে তো এই নাম শুনে ঘরে রইতে পারিনি। যদি কেউ কৃষ্ণকে ভালোবাসে, কৃষ্ণ নাম তাকে ঘর থেকে বের করে নিয়ে আসে মা। তাই এই জগতে যারাই কৃষ্ণকে ভালোবেসেছে, কৃষ্ণ নামে পাগল হয়ে ঘর ছাড়া হয়েছে। তাই আমরাও তো আজকে ঘর ছাড়া বাড়ি হারা কৃষ্ণ নামে পাগল হয়ে এই হরি নামের আসরে বসে আছি। তাই রাধারানী আমার পাগলিনীর মতো হয়ে ললিতাকে বলছে, ললে
ললিতা,
ও ললিতা, তোর কাছে বলি শোন,
কোন পথ
কোন পথে
গেল শ্যাম রায় ললিতা, কোন পথে গেল শ্যাম রায় ললিতা রে, কোন পথে কোন পথে কোন পথে কোন পথে গেল শ্যাম রায়।
আমার মনে করে
উচ্চারণ কোন পথে গেল শ্যাম, বল সখী বল সখী বল সখী কি করিও পায়, কোনে পথে কোনে পথে কোনে পথে কোনে পথে কোনে পথে গেল শ্যাম রায় ললিতা, কোনে পথে গেল শ্যাম রায়, বলে কোনে বা পথে শ্যাম গেল,
কোনে বা পথে শ্যাম গেল,
বলে কোনে বা পথে শ্যাম গেল।
আবার কোনে বা পথে শ্যাম গেল।
আমি সারাদিন দেখি নাই বদন, কোনে বা পথে শ্যাম গেল।
আমি সারা দিন দেখি নাই আমি কোনে পথে আমার শ্যাম গেল।
আরে হরি বল। ও ললিতা দেখি নাই, আমি সারা দিন দেখি নাই বদন, আহা কোনে বা পথে শ্যাম গেল।
আমি সারা দিন দেখি নাই বদন, কোনে পথে আমার শ্যাম গেল।
ও ললিতা, বল সখী, আমার বধূর বদন তো সারাদিন দেখি নাই, তোরা কি আমায় উপায় করে দিতে পারবি? আমি আমার গোবিন্দ কোথায় গেলে পাবো? ললিতা আমার বললেন, শোন রাধে, গোবিন্দ দর্শন করতে গেলে অত চঞ্চল হলে হয় না। গোবিন্দ দর্শন করতে গেলে একটু ধৈর্য ধরতে হয়, বসে বসে তার তপ জপ করতে হয়, তবেই গোবিন্দকে পাওয়া যায়। তুই যে চঞ্চল হচ্ছিস, তুই গোবিন্দকে পাবি কি করে? একটু ধৈর্য ধরে গোবিন্দের নাম কর, যদি নামের কৃপা হয় অবশ্যই তার দেখা পাবি। তাই আজকে রাধারানীকে ললিতা আমারে ডেকে বলছে, শোন ললিতা, এই বৃন্দাবনে গোবিন্দকে দেখতে গেলে একমাত্র যোগমায়া মায়ের কৃপা ছাড়া কখনো গোবিন্দর দেখা পাওয়া যায় না। তুই শোন, এক কাজ কর, তুই যোগমায়া মাকে স্মরণ কর, দেখবি অবশ্যই মা তোকে কৃপা করবে।